সারা বাংলাদেশের ন্যায় পাটগ্রাম উপজেলাতেও বাজার মনিটরিং, দেয়ালিকা এবং ট্রাফিক নিয়ন্ত্রণের সকল কার্যক্রম পরিচালনা করা হয়েছে। আমরা দেখতে পেরেছি পাঁচ তারিখের পর সারা বাংলাদেশের ন্যায় পাটগ্রাম উপজেলাতেও বিভিন্ন ধরনের হামলা, লুটপাট, চাঁদাবাজির মতো ঘটনা ঘটেছে। পাটগ্রামের দীর্ঘদিনের একটি সমস্যা, সেটি হচ্ছে পাথরের মেশিন। পাটগ্রাম উপজেলায় প্রায় দুইশোটিরও বেশি পাথরের মেশিন দিয়ে পাথর উত্তোলন করা হয়। পাটগ্রাম উপজেলাকে খোকলা বানাই দেওয়া হচ্ছে পাথরের মেশিন দ্বারা। আমি জেলা প্রশাসক মহোদয়, অধ্যক্ষ আসাদুল দুলু মহোদয় এবং এসপি মহোদয়কে কঠিনভাবে এই এই দিকটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। পাটগ্রাম উপজেলার সকল ছাত্র সমাজ পাথরের মেশিনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। সকলকে আহ্বান জানাচ্ছি এই বিষয়টি একটু দেখার জন্য। পাটগ্রাম উপজেলায় মোট একটি ইউনিয়ন এবং একটি পৌরসভা গঠিত। আমরা বিদ্যুৎ কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে পেরেছি পাটগ্রাম উপজেলায় বিদ্যুতের চাহিদা চোদ্দ ইউনিট, চোদ্দ মেগাওয়াট। সেখানে পাটগ্রাম উপজেলাতে বিদ্যুৎ বরাদ্দ দেওয়া হয় সাত থেকে আট মেগাওয়াট। তো প্রতিটি ইউনিয়নে প্রতিদিন গড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা লোডশেডিং এর কারণে আমরা খুব ভোগান্তির মধ্যে আছি। পাটগ্রাম উপজেলা বর্ডার ভিত্তিক উপজেলা হওয়ার কারণে এখানে মাদকের খুব উপদ্রব। এ কারণে মাদক প্রশাসন প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব পাটগ্রামে মাদক নির্মূলের জন্য পদক্ষেপ গ্রহণ করার জন্য। পাটগ্রামে অনেক রাস্তাঘাটের কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু পাঁচ তারিখের পর থেকে সেখানে কাজ বন্ধ হয়ে আছে। রাস্তাঘাটের খুব ভোগান্তির মাধ্যমে আমরা আছি। রাস্তাঘাটগুলোর কাজ শুরু করা হচ্ছে না। এ বিষয়ে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। অন্যায়, অবিচার এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রেক্ষিতে সারা বাংলাদেশের ন্যায় পাটগ্রাম উপজেলা ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে গেছে। তো সকল বিষয়ে অন্যায় অবিচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। সকলের সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।